নমস্কার বন্ধুরা, আমি সুদীপ। এই মুহূর্তে রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার আদিবাসী অধ্যুষিত গ্রাম রামপুরে। আজকে আমি আপনাদের দেখাবো আদিবাসীদের নিজস্ব সংস্কৃত, নিজস্ব ঐতিহ্য, নিজস্ব গ্রামীণ মেলা, যা চিরাচরিত কাল ধরে হয়ে আসছে। দেখুন বন্ধুরা, দেখুন এখানে কি সুন্দরভাবে আদিবাসী মহিলারা নৃত্য প্রদর্শন করছে সমবেতভাবে হাত ধরে। দেখুন বন্ধুরা, দেখুন কি সুন্দরভাবে নৃত্য প্রদর্শন করছেন ইনারা রং বেরঙের শাড়ি পরে, সাথে সঙ্গ দিচ্ছেন আদিবাসী পুরুষের বাদ্য। দেখুন এখানে আদিবাসী পুরুষেরা বাজাচ্ছে তাদের বাদ্য মাদল। আদিবাসী নৃত্যের অন্যতম বৈশিষ্ট্য হল সমবেত নৃত্য। ইনারা এভাবেই সমবেতভাবে দলগত, মাঝখানে বাঁশের বেড়ার মতন দেয়া আছে, ওখানে উনাদের ইষ্ট দেবতা পূজিত হন।
তোড়া পে তোড়া পে। আমাদের পরব হচ্ছে, আমাদের বাবার দাদু, তার দাদু, তার দাদুর আগের আমল থেকে আমাদের মেলাটা হয়ে আসছে।
ও, তার মানে তোমরা ছোটোবেলা থেকে দেখে এসছো, তাই তো?
আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি।
ও
আমাদের পূজাটা আমাদের নিজেদের একবারে, হ্যাঁ, আমাদের বংশ পরম্পরায় চলে আসছে পূজা করে করে।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা। আর এই পুজোয় কী কী হয়?
পূজায় হয় আমাদের এখানে, আমাদের যেটা আমাদের মানে কি বলবো, মানে আমাদের মানে ভাগাড়ির মধ্যে আমাদের যেটা শান্তি যেটা হয় আমরা ওইটা পাই।
হুম হুম আচ্ছা,
দূর দূরান্ত থেকেও আসে। আমাদের এখানে যদি কারো বাচ্চা না হচ্ছে কিংবা বেটা ছেলে নেই, তার জন্য আমাদের এখানে মানত করতে আসে।
হুম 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 আচ্ছা,
আর তারা ফলও পেয়েছে, আর তারা মানতও শোধ করে দিয়ে গেছে।
হুম হুম আচ্ছা, এটা কি দেব, তার মানে কি ঠাকুরের তোমাদের?
রায়চরণ বাবা
রায়চরণ বাবা। আচ্ছা,
দূর দূরান্ত থেকে আমাদের এখানে মানত করতে আসে। এই আজকে যেমন আসছে, একজন আসছিল, দেখলেন তো আসছিল, ওরা ফলও পেয়েছে মানত করে এখানে।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম আচ্ছা,
আমাদের বেটা ছেলে নেই কি একবারে ছেলে নেই, ওরা মোটামুটি মানত করলে আমাদের এখান থেকে আমাদের ঠাকুর মোটামুটি আশীর্বাদ করে।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।